অর্থাৎস্ত যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভালো লাগছে তার খুব ভালো লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে করি সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো তো আমার শেষ হয়ে যাবে বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করলো কি করলো রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বললো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রিটা ছিল বন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না নিজে নিজেই খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হায় এত সুন্দর ধর্ম করতেছে সে পরে এই পাদ্রি যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই এবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রীও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসলেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস যে আপনি করছিল বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে পৃথিবীতে সে আমার পরে শ্রেষ্ঠ আর নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে হোক সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তারা বলল হ্যাঁ পৌঁছে দেব সব ছাগল দিয়ে দিলেন রওনা হলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কুরআন নামক এক জায়গা আছে ওখানকার ইহুদিদের কাছে বিক্রি করে দিল সে ইহুদিদের কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ 마শাআল্লাহই তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরি এর এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল কোরআতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহান আল্লাহ মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানী যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছে। গেছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিক কে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুহান সালমান ফারিসে তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু ইসলাম সরাসরি ইয়াসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কুবাপল্লিতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান ওই যে যে তার শিখিয়ে দেয়া আলামত তিনি দেখলেন ঠিকই তো ঠিকিত্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কোবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলায় ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি বিষ্ণু ইসলাম বললেন ওই যে গরিব গরিবরা ওদেরকে দাও খেলেন না সে মনে মনে এই একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবারা খেলা এরপর বিষ্ণু সাহা ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখনও মদিনার নাম হয়নি গেলেন

এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো থাকতে হবে কি বলেন কথা নেই বার্তান হুট করে কিছু পিছু ঘোরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণুসাহ ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিশ্ব ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না বিজের পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর অন্য সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকে ছিলেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দ্যারুন্নুয়া দেখার সাথে সাথে সালমান চিৎকার দিয়ে বিষ্ণাবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণুসাহসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু সাহেব ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রী শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রী নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নুবুয়া নবুয়তিসি সুবহানাল্লাহ বিসমিল্লাহ খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে 300 খেজুর গাছ লাগবে কয়শো বেশনセスন বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবে কেউ 20টা কেউ 30টা কেউ 40টা সব সাহাবারা ডোনেট করে 300 খেজুর দিয়ে দিলেন খেজুরের কাজ হয়ে গেল আর 40 গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বেশনセスন একটা ছোট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে 40 গ্রাম হয়ে গেছে তার বিষ্ণু সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং পঞ্চম হিজড়িতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছিল সালমান রাদি আল্লাহ থেকে এটা হচ্ছে উনার ব্রেন চাই